আনাসের পড়া দিয়ে সকালটা শুরু, আর হচ্ছে গরম গরম চা, সাথে থাকছে নাস্তা, বাঁধাকপি ভাজি আর পরোটা। চলেন তবে সকালটা কিভাবে শুরু করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে চা বানিয়েছি, বাঁধাকপি কেটে নিচ্ছি, ভাজি করব, আর সাথে থাকবে পরোটা। গরম পরোটা দিয়ে কিন্তু বাঁধাকপি ভাজি খুব ভালো লাগে, তাই না? আমার কাছে তো খুব ভালো লাগে। আটাটা ময়ান দিয়ে নিলাম, আর এখানে কেটে নেওয়া বাঁধাকপিটা বসিয়ে দিলাম ভাপে। একবারে ভাপ দিয়ে তারপরে ভাজিটা করব। আর এদিকে আটাটা আমি পরোটার জন্য রেডি করে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কারেন্ট নাই। তো যাই হোক, কারেন্ট নাই তাই বলে তো আর কাজ থেমে থাকবে না। আমি কিভাবে পরোটা বানাই সেটা একটু আপনাদের সাথে দেখিয়ে নিচ্ছি। ঠিকঠাক হলে অবশ্যই জানাবেন, আর কোনো ভুল থাকলে সেটাও জানাবেন। পরোটার ভাঁজ দিয়ে নিলাম, ভাঁজ দিয়ে এখন বেলে নেব। আর এই যে আমি পরোটা বানাই 2-3 দিনের একসাথে, একটু বেশি করে যেন 2-3 দিন আর না বানাতে হয়। বাঁধাকপিতে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা কিন্তু এখন সেই স্বাদ, তাই না? আর নাস্তাটা করব কোথায় জানেন? চলেন তবে দেখি নাস্তাটা কোথায় বসে আমরা করি। আর এখানে প্লেটে নিয়ে নিলাম ভাজি আর পরোটা, সাথে থাকবে চা। আনাসকেও নাস্তা দিয়ে নিয়েছি, আর দুজনে মিলে চলে গেলাম ছাদে ছাদে। এখন কিন্তু এই নরম নরম রোদে নাস্তা খেতে খুব ভালো লাগে বসে, তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনারা যারা খান তারা তো খানই, আর যারা খান না তারা অবশ্যই রোদে বসে নাস্তা অথবা ভাত খেয়ে দেখবেন কেমন আরাম লাগে। কারণ এখন রোদটা কিন্তু খুবই খুবই ভালো, আর রোদের মধ্যে ভিটামিন ডি আছে, সেটা খুবই শরীরের দরকার। আর এই যে আনাস ঘুরে আর খায়, তার ভাজা বাঁধাকপি ভাজি হলে একটু খাওয়াই টাওয়াই দিলে খুব ভালো হয়। আর সে আমাকে বলছিল আম্মু খাওয়াই দাও, আর গোস্ত হলে তাকে আর খাওয়াই দিতে হয় না, সে নিজে নিজেই সুন্দর মতো খেয়ে নিতে পারে। আর এই তো আমরা দুজন সুন্দর করে খাচ্ছিলাম। খাওয়ার পরে চা খাবো। আর এই যে আমি যদি চাটা পরোটা দিয়ে একটু ভিজায় না খাই তাহলে কিন্তু একটুও ভালো লাগে না। আপনারা সবসময় দেখবেন আমি চাটা কম করে নিই, কিন্তু আমার চাটা হতে হবে কড়া কড়া, একদম কড়া লিকারের চা আমার খুব পছন্দ। আনাসও খাচ্ছে আমার কাছ থেকে। আর এই যে আজকে আপনাদেরকে দেখাবো আমি যে কুমড়া গাছ আর লাউ গাছটা লাগাইলাম সেটার কি অবস্থা। কুমড়া গাছে কিন্তু ফুল এসে গেছে। একদিন আপনাদের সাথে শাক পেড়ে রান্না করব আপনাদেরকেও সাথে নিয়ে। আর এই যে লাউ গাছটা কিন্তু বেয়ে দেখেন কোথায় উঠে গেছে লতাটা। খুব ভালো লাগে যখন জাম্বুরা গাছে ছেয়ে যাচ্ছে, খুব ভালো লাগে নিজের গাছের এইরকম রূপ দেখলে। আর এখানে কাঁচামরিচ গাছে দেখেন কত কাঁচামরিচ হয়েছে, যদি এগুলো দেশি কিন্তু চিকন চিকন আর অনেক ঝাল, অনেক ঝাল। খুব ভালো লাগে এই কাঁচামরিচগুলো, খুব টেস্ট। যাই হোক, আর এই যে আমার গাছের খাবার আমি খাবো আর গাছকে খাওয়াবো না তা কি হয়? সকালবেলা গাছের জন্য সব খাবারগুলো নিয়ে আসছি। এই কাজে ওর বাবা আমাকে অনেকটাই হেল্প করে। আর এখানে সবগুলো তরকারির খোসা, ডিমের খোসা দিয়ে দিলাম। আনাস পড়তে বসছে, তারপরে চলে যাব ওকে নিয়ে স্কুলে। দোয়া করবেন সবাই আমাদের জন্য। আল্লাহ হাফেজ।